তো বন্ধুরা, আমরা জানি বর্তমানে রাজ্যে একাধিক প্রকল্প চালু আছে। সেই সমস্ত প্রকল্পের টাকা আপনারা পাচ্ছেন প্রতিনিয়ত। এরই সাথে একাধিক প্রকল্প নতুন করে যুক্ত হতে চলেছে। সেই সমস্ত প্রকল্পের জন্য কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে কোন কোন প্রকল্পের টাকা ঢুকতে চলেছে তা জানিয়েছে রাজ্য সরকার। রাজ্যের যে সমস্ত প্রকল্প চালু আছে, আর যদি সেই সমস্ত প্রকল্পের টাকা এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, তাহলে আপনাদের জন্য কি করতে হবে, নতুন করে আবেদন করতে হবে নাকি পুরনো আবেদনই টাকা পাওয়া যাবে, সমস্তটাই জানিয়ে দেব। বর্তমানে অনেকেই রাজ্যের বিভিন্ন প্রকল্পের টাকা পাচ্ছেন, আবার অনেকেই বিভিন্ন প্রকল্পের টাকা পাচ্ছেন না। তো সেই জন্য তারা বিডিও অফিসে যাচ্ছেন বা পঞ্চায়েত অফিসে যাচ্ছেন এবং এসডিও অফিসে যাচ্ছেন, কিন্তু তাও সমস্যা সমাধান হচ্ছে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক ব্যবস্থা চালু করেছে যাতে সাধারণ মানুষ তাদের বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয়। তাই রাজ্যের দুয়ারে সরকার ক্যাম্প চালু করেছে। আগামী কিছুদিনের মধ্যে আবারও দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে। সেখানে আপনারা যদি চান তাহলে নতুনভাবে নাম নথিভুক্ত করতে পারেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে কোন কোন প্রকল্পের টাকা পাবেন, কারা কারা পাবেন, কারা পাবেন না, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে শুরু সাথী প্রকল্পের টাকা দেওয়া। তো চলুন দেখে নিই কোন কোন সাথী প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে দেবে। তারপর বলা হয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় একাধিক প্রকল্প চালু হয়েছে। আগামী দিনে আরও একাধিক প্রকল্প চালু হতে চলেছে, যার মাধ্যমে বাংলার সাধারণ ও খেটে খাওয়া মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হতে সক্ষম হয়েছে। বর্তমানে প্রতি মাসে 1000 টাকা থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত পুরুষ, মহিলা, ছেলে মেয়ে সবার অ্যাকাউন্টে আসতে চলেছে। তো দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও এবং পঞ্চায়েতে যারা আবেদন করেছেন তাদের জন্য আজ মুখ্যমন্ত্রী বড় সুখবর দিলেন। সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকেই সকলের অ্যাকাউন্টে টাকা পাঠানোর নতুন লিস্ট তৈরি করে ফেলেছে নবান্ন। নতুন পুরনো সকলেই এই সেপ্টেম্বর মাসে বিভিন্ন প্রকল্পের টাকা পেতে চলেছেন। তো কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় এই লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের তরফে আগে পেতেন মহিলারা প্রতি মাসে 500 1000 টাকা।
কিন্তু কিছুদিন আগে এই প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। বর্তমানে এই প্রকল্পের তরফে মহিলারা পাচ্ছেন ১০০০ ও ১২০০ টাকা। এই সেপ্টেম্বর মাসে অনেক নতুন মহিলাকে এই প্রকল্পে যুক্ত করা হচ্ছে। সেই সঙ্গে এই প্রকল্পে যারা গত কয়েক মাসের টাকা পাননি, তারা সমস্ত বকেয়া টাকাও এই মাসে অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই মাসে অনেক নতুন আবেদনকারীকে কিন্তু এই প্রকল্পে যুক্ত করা হচ্ছে, তারাও এই মাস থেকে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। আর যাদের গত কয়েক মাসের টাকা বাকি আছে, তারা ২ মাস বা ৩ মাস সমস্ত বকেয়া টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন এই সেপ্টেম্বর মাসে। এবং যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, তারা এই সেপ্টেম্বর মাসেও ১০০০ ও ১২০০ টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এরপর বলা হয়েছে যুবশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের তরফে বেকার যুবক যুবতীদের প্রতি মাসে ১৫০০ টাকা করে অ্যাকাউন্টে দিয়ে থাকে। তো বন্ধুরা, এই প্রকল্পে যারা নাম নথিভুক্ত করেছেন, তারা যুবশ্রী প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসের ১ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর যারা এখনও এই প্রকল্পে নাম নথিভুক্ত করেননি, তারা অনলাইনের মাধ্যমে এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা। এই প্রকল্পে ১৮ বছরের ঊর্ধ্বে যে সমস্ত মহিলারা রয়েছেন, অর্থাৎ যাদের স্বামী নেই, তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে ১০০০ টাকা করে দেওয়া হয় রাজ্য সরকারের তরফে। তো যারা আবেদন করেছেন, তারা এই সেপ্টেম্বর মাসে ১০০০ টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। এই মাসে অনেক নতুন আবেদনকারীকে কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তাই যারা আবেদন করেছেন নতুন করে, তারা চিন্তা করবেন না, এই সেপ্টেম্বর মাস থেকে আপনাদেরও অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। এরপর বলা হয়েছে মহিলা সমৃদ্ধি যোজনা। রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করার লক্ষ্য নিয়েই রাজ্য সরকার চালু করেছে মহিলা সমৃদ্ধি যোজনা। তাই যারা স্বনির্ভর হতে চান বা ব্যবসা করতে চান, তাদের জন্য দারুণ খুশির খবর। এই প্রকল্পে আবেদন করলে ৩০,০০০ টাকা পর্যন্ত লোন দেওয়া হয় এবং মাত্র ২ থেকে ৩% সুদে এই লোনটি পেয়ে যাবেন। আর এই লোনটি পেতে কোনো সমস্যা হয় না, আবেদন করলেই পেয়ে যাবেন রাজ্য সরকারের তরফে। তাই যারা বর্তমানে আবেদন করেছিলেন, তারাই সেপ্টেম্বর মাসে ৫,০০০ টাকা থেকে শুরু করে ৩০,০০০ টাকা পর্যন্ত পেতে চলেছেন ব্যাংক অ্যাকাউন্টে। আর এটি শুধুমাত্র মহিলাদেরই দেওয়া হয়। তারপর বলা হয়েছে জয় জোহার প্রকল্প। এটি এসটি ক্যাটাগরিদের জন্য। এই প্রকল্পের তরফে প্রতি মাসে ১,০০০ টাকা করে সাহায্য করে থাকে রাজ্য সরকার। তো যারা আবেদন করেছেন, অর্থাৎ যারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তারাই সেপ্টেম্বর মাসের ১ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে এই প্রকল্পের ১,০০০ টাকার একটি কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো তপশিলি বন্ধু প্রকল্প। এই প্রকল্পের তরফে প্রতি মাসে ১,০০০ টাকা করে দেওয়া হয়, আর এটি শুধুমাত্র এসসি ক্যাটাগরিদের জন্য। এই প্রকল্পে ৬০ বছর পর আবেদন করা যায়। তো যারা বর্তমানে আবেদন করে রেখেছেন, তারা এই সেপ্টেম্বর মাসে ১,০০০ টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর এই টাকাও সেপ্টেম্বর মাসের ১ তারিখ থেকে শুরু করে ১০ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। শেষে বলা হয়েছে শিল্পী ভাতা। রাজ্যের যে সমস্ত ব্যক্তি শিল্প কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যেমন সিনেমা, গান বাজনা ইত্যাদি কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত নাগরিককে রাজ্য সরকারের তরফ থেকে ১,০০০ টাকা করে ভাতা দেওয়া হয়ে থাকে।
এই প্রকল্পে পুরুষ ও মহিলা সকলেই আবেদন করতে পারবেন। তাই যারা বর্তমানে আবেদন করে রেখেছেন তারা 1000 টাকার আরও একটি কিস্তি এই সেপ্টেম্বর মাসে পেয়ে যাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা ছাড়াও কৃষকদের বার্ধক্য ভাতা, পুরোহিত ভাতা, ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা এবং বিভিন্ন স্কলারশিপের টাকাও কিন্তু আপনারা এই সেপ্টেম্বর মাসে অ্যাকাউন্টে পেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।